গ্রামটির নাম তিলভূম। সেই গ্রামের একজন দরিদ্র চাষি জমিদার বাড়ির জমিতে কাজ করে সংসার চালায়। সেই চাষির নাম হারাধন। হারাধনের ছোট্ট পরিবার, তার স্ত্রী ললিতা ও ছেলে অসীমকে নিয়ে। একদিন সে ক্ষেতের কাজ শেষ করে জমিদার মশাইয়ের কাছে যায়।
বাবু, জমিতে আজকের কাজ শেষ করে ফেলেছি। বলছি, যদি আমার মজুরিটা দিয়ে দেন তাহলে আমি ঘরে কিছুটা আনাজপাতি নিয়ে যেতে পারবো।
দেখো হারাধন, তুমি তো জানো যে গত এক সপ্তাহ থেকে বাজার ঠিক ভালো চলছে না। আমি তোমাকে কালকে কিছু টাকা দেব।
দেখুন না বাবু, যদি পঞ্চাশটা টাকাও হয় তাহলে।
আহ, আমি বললাম তো যে কাল দেব। কেন বিরক্ত করছো আমায়? এখন যাও।
এই বলে তিনি মুখ ফিরিয়ে নিলেন, আর ওদিকে হারাধন মাথা নিচু করে চলে যায়।
কি গো, তুমি এই এলে? আমি সেই কখন থেকে অপেক্ষা করছি। রান্না যে করব, ঘরে আনাজপাতি যে কিছুই নেই।
গিন্নি, আমার যে হাত ফাঁকা, টাকা নেই হাতে।
কেন গো, জমিদার মশাই আজকেও টাকা দেননি?
না, বললেন কাল দেবেন। গত পাঁচ দিন ধরে তো আজকাল বলেই ফিরিয়ে দিচ্ছেন।
হায় হায়, তাহলে কি হবে?
চিন্তা করো না গিন্নি, আমি হরির দোকান থেকে বাকি কিছু খরচ নিয়ে আসব।
ও তোমায় বাকি খরচ দেবে?
যাই দেখি, জোর করে বলবো ওকে। ও আমার ছোটবেলার বন্ধু, আশা করি না করবে না।
এরপর হারাধন রওনা দেয় হরির দোকানের উদ্দেশ্যে।
আরে হারাধন দেখছি এতদিন পর, তা কি খবর? এই কদিন আর দোকানে এলি না?
না ভাই, খবর ভালো না। তুই তো জানিস আমার অভাবের সংসার, কোনোভাবে দিন কাটাচ্ছি।
কেন ভাই, তুই জমিদার বাড়িতে কাজ করিস, তোর এমন তো হবার কথা নয়।
কদিন থেকে কাজের টাকা পাচ্ছি না, খুব কষ্টে দিন কাটছে। ভাই হরি, আমাকে কিছু বাকি খরচ দিবি?
বাকি? ঠিক আছে, না তো করতে পারি না। বলো কি কি লাগবে?
ওই দু কেজি চাল আর এক কেজি ডাল, ও দিয়ে দুদিন চলে যাবে।
এই নে, ব্যাগে দুই কেজি চাল আর এক কেজি ডাল দিয়ে দিয়েছি।
বাচালি ভাই, আমি টাকা পেলেই তোকে দিয়ে দেব।
তারপর হারাধন চাল ডাল নিয়ে বাড়ি ফেরার পথে হঠাৎ বৃষ্টি চলে আসে। সে বৃষ্টিতে ভিজে বাড়ি ফেরে।
গিন্নি, এই নাও, এই ব্যাগে চাল আর ডাল আছে, শাকসবজি কিনতে পারিনি।
মা, আমার খুব খিদে পেয়েছে, খেতে দাও।
কি দেব বাবা, হাঁড়ি যে ফাঁকা। আমি এখন রান্না বসাবো, অপেক্ষা কর।
চাল ডাল। মা, এক কাজ করো, তুমি চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করো। এই বৃষ্টির দিনে খিচুড়ি জমে যাবে।
হেগো, খিচুড়ি রান্না করো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে খিচুড়িই রান্না করছি।
ললিতা তার স্বামী ও ছেলেকে খিচুড়ি বেড়ে দেয়। সবাই খিচুড়ি খাচ্ছে, তখনই অসীম বলে ওঠে,
মা, খিচুড়ি খুব স্বাদ হয়েছে।
বাহ গিন্নি, তোমার হাতে জাদু আছে। এই খিচুড়ি যে খাবে সে বারবার চাইবে।
তাই নাকি গো, এত স্বাদ হয়েছে?
হে মা, খুব স্বাদ হয়েছে। এক কাজ করলে হয় না, আমরা যদি একটি খিচুড়ির হোটেল খুলি তাহলে দেখবে এই বর্ষায় সবাই পছন্দ করবে।
হে গো, অসীম তো ভালোই বুদ্ধি দিয়েছে। খিচুড়ি বিক্রি হলে সংসার চালাতে অনেক সাহায্য হবে।
হুম, কিন্তু হোটেল খুলতে অনেক টাকা লাগবে। বিকেলবেলা দেখব যদি কেউ কিছু টাকা ধার দেয়।
হরি টুপটাপ বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ে টাকার জন্য। সে অনেকের কাছে যায়, কিন্তু সবাই না বলে ওকে ফিরিয়ে দেয়। সে হাঁটতে হাঁটতে হরির দোকানেই এসে পড়ে।
আরে হারাধন যে, কি খবর?
হারাধন হরিকে সব কথা খুলে বলে।
হারাধনের কথা শুনে হরির মন গলে যায়। তারপর সে হারাধনকে এক থলে টাকা দিয়ে বলে সে দোকান যাতে কাল থেকেই শুরু করে।
পরের দিন হারাধন একটি ছোট্ট হোটেল খোলে। প্রথম দিনেই অনেক লোক আসে খিচুড়ি খেতে। এই গল্প থেকে এই শেখা যায় যে আর সঠিক মানুষ পাশে থাকলে সব সম্ভব।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।